N S R Agro Farm থেকে আমি নাজমুল আপনাদেরকে জানাই শুভেচ্ছা স্বাগতম। এই গরমে হিট স্ট্রোক থেকে বাঁচার একমাত্র উপায় হলো ডাবের পানি পান করা। তাই গাছ থেকে ডাব পাড়াচ্ছি। একটা ডাব বাজারে কিনতে গেলে আমাদের এই মফস্বল শহরেই রাজবাড়িতে আশি থেকে একশো টাকা দাম নেয়, কিন্তু বিক্রি করতে গেলে চল্লিশ টাকার উপরে পাওয়া যায় না। এটা এদেরও একটা সিন্ডিকেট। এত বড় বড় গাছ কে পারবে ডাব? ডাব পাড়ার কোনো কায়দা নেই আমাদের, অন্তত আমাদের কোনো কায়দা নেই। একমাত্র ওরা ছাড়া ডাব গাছে এত বড় বড় গাছে উঠতে কেউ পারে না। এই দেখেন ডাব গাছের চেহারা, এই যে সাইজ ডাবের গাছের। আমার বেশ কতগুলো ডাব গাছ ছিল, নানা কারণে কেটে ফেলতে হয়েছে। এখনও নয়টা ডাব গাছ আছে। তো প্রতি দুই মাস পর পর তিরিশ চল্লিশটা করে ডাব পাড়া যায়। দেখেন আমাদের শুকুর আলী ভাইয়ের কি সুন্দর টেকনিক এবং কি অভিজ্ঞতা। উনি ডাবগুলোকে সেকশন করে ফেলেছেন। এগুলোর মধ্যে পানি আছে। এখন দেখেন এইগুলো দেখেন উনি আলাদা করে ফেলেছে, এর মধ্যে কোনো পানি নাই। আমি কেটে এগুলাকে পরীক্ষা করেছি এর আগে, আসলেই এর মধ্যে কোনো পানি নাই। উনি কিভাবে হাতে দিয়ে ধরলেই বুঝতে পারেন যে এর মধ্যে পানি নাই আর এর মধ্যে পানি আছে। আজকে এতগুলো ডাব পাড়া হলো, এগুলো উনি বাজারে নিয়ে যাবেন, তারপরে ভ্যানে করে বিক্রি করবেন। এই দেখেন ডাব পাড়ার সিস্টেম। কিন্তু এত বড় গাছে তো আমরা উঠতে পারি না। দড়ি দিয়ে ওদের খুব টেকনিক, বাঁদরের মতো লাফায় লাফায় উঠে পড়ে এবং দড়ি দিয়ে কেটে নামিয়ে ফেলে। এক গাছে উঠতে সর্বোচ্চ ওদের পাঁচ মিনিট থেকে ছয় মিনিট সময় লাগে। এই দেখেন, এই যে আমাদের শুকর আলী মোল্লা ভাই এই ডাবগুলো গাছ থেকে পেরে প্রসেস করে ফেলেছে। এখন এগুলো উনি ভ্যানে করে বিক্রি করবেন। শুকর আলী ভাই, এই ডাবগুলো আপনার বাজারে কত করে বিক্রি হয়?
জি ভাই, আশি থেকে একশো।
আশি থেকে একশো।
জি
তাহলে আপনাদের মোটামুটি লাভই হয়।
হ্যাঁ, ইনশাল্লাহ লাভ।
এতে এতেই আপনার সংসার চলে?
হ্যাঁ ইনশাল্লাহ এতে পোষায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এগুলো গাছ থেকে পাড়ার পরে উনি সরাসরি প্রসেস করে নিয়ে ভ্যানে করে বিক্রি করেন। এর থেকে ফ্রেশ সাথে সাথে পেরে উনি আজকে এগুলো বিক্রি করবেন। এর থেকে ফ্রেশ এবং টাটকা ডাব আর সহজেই পাওয়া যাবে না। তো আপনারা এই ডাবগুলো খাবেন এবং এই গরমের প্রশান্তি থেকে দূর হবেন। ধন্যবাদ সবাইকে। আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।